বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। হিউম্যান ফিজিওলজি সম্পর্কিত আজকের এই ষষ্ঠ এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। বিগত লেকচারগুলোতে আমি মানব পরিপাকতন্ত্রের বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। আজকের এই লেকচারে আমি আপনাদের সাথে পরিপাকে স্নায়ুতন্ত্র এবং হরমোনের ভূমিকা কি এই বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। আশা করি পুরো এপিসোড জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। ভিডিওর শুরুতেই আমরা খাদ্য পরিপাকের ক্ষেত্রে স্নায়ুতন্ত্র এবং হরমোনের ভূমিকায় আমরা প্রথমে এখানে আলোচনা করব যে কিভাবে মানুষের পরিপাকের সাথে স্নায়ুতন্ত্র এবং হরমোন জড়িত। প্রথমে আমরা স্নায়ুতন্ত্র, পরবর্তীতে হরমোন কিভাবে কাজ করে এটি নিয়ে বিস্তারিত বলবো। প্রথমে আমরা হচ্ছে এখানে একটি ছবি দেখানোর চেষ্টা করব। এই ছবির মাধ্যমে আমরা সংক্ষিপ্ত পরিসরে খাদ্য পরিপাকের ক্ষেত্রে স্নায়ুতন্ত্র এবং হরমোনের ভূমিকা কি এই বিষয়টি সুস্পষ্টভাবে তুলে ধরার চেষ্টা করব। আশা করি এই ছবির মাধ্যমে বা এই চিত্রের মাধ্যমে আপনারা বিষয়টি বুঝতে পারবেন। পরবর্তীতে আমার বিশদ লেকচারের মাধ্যমে আপনারা আরো বেশি এই বিষয় সম্পর্কে আরো সুস্পষ্ট ধারণা চলে আসবে। তাহলে প্রথমেতেই আমরা আসি যে এখানে পরিপাকের ক্ষেত্রে স্নায়ুতন্ত্র এবং হরমোনের ভূমিকার ক্ষেত্রে আমাদের এখানে স্নায়ুতন্ত্রের ক্ষেত্রে প্রধান অংশ হিসেবে কাজ করবে মস্তিষ্ক। আপনারা জানেন যে মানুষের কেন্দ্রীয় মস্তিষ্ক থেকে যে করোটিক স্নায়ু বের হয়, 12 জোড়া করোটিক স্নায়ু, তার মধ্যে ভেগাস স্নায়ু যেটি, এটি মানুষের মস্তিষ্কের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে এটি উৎপত্তি লাভ করে। মানুষের পাকস্থলী, অন্ত্র বিভিন্ন জায়গায় অর্থাৎ পরিপাকের সাথে এই স্নায়ু, এই কেন্দ্রীয় স্নায়ুটি সংশ্লিষ্ট। আমি পরবর্তী লেকচারে এই স্নায়ুতন্ত্রের বিস্তার সম্পর্কে বলেছি, আপনারা সেটি শুনলেই বুঝতে পারবেন। যেহেতু আমি প্রথমে একটি আউটলাইন দেখাচ্ছি যে কিভাবে মানুষের মস্তিষ্কের মাধ্যমে মস্তিষ্ক থেকে স্নায়বিক উদ্দীপনা মানুষের সংশ্লিষ্ট পরিপাক গ্রন্থিগুলোতে ছড়িয়ে পড়ে এবং সেখান থেকে সংশ্লিষ্ট এনজাইম এবং হরমোন নিঃসরণের ক্ষেত্রে কার্যকর ভূমিকা পালন করে। প্রথমতই আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের মস্তিষ্ক, সেখান থেকে মানুষের মস্তিষ্কে যে খাদ্যের অনুভূতি, এটা মানুষের মস্তিষ্কে আসে তিনটি উপায়ে। প্রথমত হচ্ছে দেখার মাধ্যমে, দ্বিতীয়ত হচ্ছে গন্ধ শুকার মাধ্যমে এবং তৃতীয়টি হচ্ছে স্বাদ গ্রহণের মাধ্যমে। এর মধ্যে প্রথম দর্শন এবং গন্ধ, এই দুইটির মাধ্যমে মস্তিষ্ক পরোক্ষভাবে খাদ্যের অনুভূতি বুঝতে পারে এবং স্বাদের মাধ্যমে প্রত্যক্ষভাবে মস্তিষ্ক খাদ্যের অনুভূতি বুঝতে পারে। এই দুইভাবে, অর্থাৎ দর্শনের মাধ্যমে মানুষের সেন্সরি স্নায়ুর মাধ্যমে, অর্থাৎ সাধারণত মানে মানুষের মস্তিষ্কে যে স্নায়ু উদ্দীপনা বহন করে নিয়ে আসে সেটি হচ্ছে সেন্সরি স্নায়ু। মানুষের স্নায়ু উদ্দীপনা হচ্ছে তিন ধরনের। সেন্সরি স্নায়ু হচ্ছে যে মানে কোনো অনুভূতি মানুষের মস্তিষ্কে নিয়ে আসার কাজে ব্যবহৃত হয়েছে সেন্সরি স্নায়ু। তা দেখার মাধ্যমে সেন্সরি স্নায়ু মানুষের মস্তিষ্ককে সিগন্যাল দেয় এবং গন্ধের মাধ্যমে সেন্সরি স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কের সিগন্যাল পায় এবং স্বাদ গ্রহণের মাধ্যমে প্রত্যক্ষভাবে মস্তিষ্ক খাদ্যের সিগন্যালটি পেয়ে থাকে। পরবর্তীতে মস্তিষ্ক তার রিফ্লেক্সের অংশ হিসাবে মোটর স্নায়ুর মাধ্যমে এটি লালা গ্রন্থিতে প্রেরণ করে এবং লালা গ্রন্থিকে সংশ্লিষ্ট এনজাইম ক্ষরণের জন্য লালা গ্রন্থিকে নির্দেশ প্রদান করে এবং লালা গ্রন্থি থেকে খাদ্য পরিপাকের জন্য সংশ্লিষ্ট এনজাইম সমূহ নিঃসরণ হয়। পরবর্তীতে মস্তিষ্ক থেকে এই রিফ্লেক্স এর অংশ হিসাবে মোটর স্নায়ুর মাধ্যমে এটি চলে যায় মানুষের যকৃত, এবং যকৃত থেকে খাদ্য পরিপাকের জন্য অর্থাৎ সংশ্লিষ্ট খাদ্য পরিপাকের জন্য যে সমস্ত এনজাইম অথবা উপকরণ প্রয়োজন সেগুলোকে নিঃসরণের জন্য মস্তিষ্ক যকৃতকে সিগন্যাল প্রদান করে থাকে। এরপর হচ্ছে রিফ্লেক্সের অংশ হিসাবে সেটি পাকস্থলীতে যায় এবং পাকস্থলী থেকে সংশ্লিষ্ট এনজাইম ক্ষরণের জন্য মস্তিষ্ক পাকস্থলীকে নির্দেশ প্রদান করে থাকে। এরপরে মস্তিষ্ক থেকে অগ্নাশয়ে সে ভ্যাগাস স্নায়ুর মাধ্যমে মোটর স্নায়ু রিফ্লেক্সের অংশ হিসাবে অগ্নাশয়ে আসে এবং সেখান থেকে অগ্নাশয় থেকে সংশ্লিষ্ট এনজাইম এবং হরমোন ক্ষরণের জন্য প্রয়োজনীয় নির্দেশ প্রদান করে থাকে। মূলত খাদ্য এই তিন উপায়ের মাধ্যমে মানুষের মস্তিষ্কে এর বার্তা বহন করে নিয়ে এসে মস্তিষ্ক থেকে সংশ্লিষ্ট অংশের রিফ্লেক্সের অংশ হিসেবে সংশ্লিষ্ট এনজাইম ক্ষরণের জন্য, খাদ্য পরিপাকের জন্য সংশ্লিষ্ট এনজাইম ক্ষরণের জন্য সংশ্লিষ্ট অঙ্গগুলোকে নির্দেশ প্রদান করে থাকে। এটি হচ্ছে খাদ্য পরিপাকের ক্ষেত্রে স্নায়ুতন্ত্রের ভূমিকা, সহজ কথায় যদি বলি। তো এরপর আমরা আসবো যে হরমোনের ভূমিকা কি। তা ডিরেক্টলি সাধারণত মানুষের খাদ্য পরিপাকের জন্য হরমোন সমূহ যে সমস্ত জায়গা থেকে ক্ষরণ হয় তার মধ্যে প্রথমত হচ্ছে যে মানুষের পাকস্থলীতে যে সাবমিউকোসা যে স্তর রয়েছে, এই সাবমিউকোসা স্তরের নিচে গ্যাস্ট্রিন নামক গ্রন্থি থাকে। এই গ্যাস্ট্রিন নামক গ্যাস্ট্রিক গ্রন্থি থাকে। এই গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে গ্যাস্ট্রিন নামক হরমোন ক্ষরণ হয়। আর এই গ্যাস্ট্রিন হরমোনের কাজ হচ্ছে পাকস্থলী থেকে HCl ক্ষরণকে উদ্দীপ্ত করে, অর্থাৎ পাকস্থলী যাতে HCl ক্ষরণের মাত্রা বৃদ্ধি করে সেটার জন্য গ্যাস্ট্রিন হরমোন কাজ করে থাকে। অর্থাৎ গ্যাস্ট্রিন হরমোনের প্রভাবেই পাকস্থলীর গাত্র থেকে HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরণ হয় এবং সংশ্লিষ্ট এনজাইম সমূহ ক্ষরণের উদ্দীপনা সৃষ্টি হয়। হ্যাঁ, এরপরে হচ্ছে যে মানুষের ক্ষুদ্রান্ত্র থেকে খাদ্য পরিপাকের জন্য সংশ্লিষ্ট হরমোন সমূহ ক্ষরণ হয়। ক্ষুদ্রান্ত্র থেকে প্রথমে যে কোলিসিস্টোকাইনিন এনজাইম ক্ষরণ হয়, এটি সরি কোলিসিস্টোকাইনিন হরমোন সিসিকে, বা এটার এই সিসিকে হরমোনের আরেকটি নাম হচ্ছে প্যানক্রিওজাইমিন, হ্যাঁ, বা কোলিসিস্টোকাইনিন। এটার প্রধান কাজ হচ্ছে এটা অগ্নাশয়কে খাদ্য পরিপাকের জন্য সংশ্লিষ্ট এনজাইম সমূহ ক্ষরণের জন্য উদ্দীপ্ত করে, যার ফলে অগ্নাশয় থেকে বিভিন্ন ধরনের খাদ্য পরিপাকের এনজাইম নিঃসরণ হয়। এরপরে সিসিকে আরেকটি কাজ করে, সেটা হচ্ছে মানুষের যে যকৃত রয়েছে, যকৃতর পিত্তথলিকে সংকুচিত করে, যার ফলে যকৃত থেকে পিত্তরস ক্ষরণ হয়। পিত্তরস খাদ্য পরিপাকের জন্য গুরুত্বপূর্ণ একটি উপাদান। ঠিক আছে, আমরা পরবর্তী লেকচার এটি নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, আপনারা লেকচারটি শুনলেই বুঝতে পারবেন। পরবর্তীতে যকৃত থেকে আরেকটি গুরুত্বপূর্ণ হরমোন ক্ষরণ হয়, সেটি হচ্ছে সিক্রেটিন। সিক্রেটিন হরমোনের কাজ হচ্ছে ওই অগ্নাশয়ের বিভিন্ন ধরনের এনজাইম নিঃসরণকারী বিভিন্ন সেলগুলোকে উদ্দীপ্ত করে, যার ফলে সংশ্লিষ্ট অংশ থেকে খাদ্য পরিপাকের জন্য যে সমস্ত এনজাইমের প্রয়োজন অগ্নাশয় সেই সমস্ত এনজাইম খাদ্য পরিপাকের জন্য নিঃসরণ করে। সাধারণত এই ঘটনাগুলো ডিউডেনামে শুরু হয়, ডিউডেনাম থেকেই এই এনজাইমগুলো ক্ষরণ হয়, অর্থাৎ ডিউডেনামের সাবমিউকোসা স্তরে কোলিসিস্টোকাইনিন, সিক্রেটিন এ জাতীয় হরমোন নিঃসরণ হয়। ক্ষুদ্রান্ত্রে সিক্রেটিন নামক হরমোন ক্ষরণ হয়। সিক্রেটিন নামক হরমোন পিত্তরস উৎপাদনের জন্য, পিত্তরস ক্ষরণের জন্য যকৃতকে সিগন্যাল প্রদান করে। সিক্রেটিনের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে অগ্নাশয়কে হাইড্রোজেন কার্বনেট আয়ন ক্ষরণের জন্য এটা উদ্দীপ্ত করে। আমরা জানি সাধারণত অগ্নাশয় সাধারণত আমরা জানি যে ক্ষুদ্রান্ত্র থেকে পাকস্থলীতে খাদ্য পরিপাকের জন্য যে পাকস্থলীতে খাদ্য পরিপাক হয় সাধারণত অম্লীয় পরিবেশে, যেহেতু সেখানে HCl এর ক্ষরণ হয় এবং যার ফলে হচ্ছে পাকস্থলীতে যে খাবারগুলো থাকে সেগুলো হচ্ছে অত্যন্ত অম্লধর্মী হয়। এগুলো যখন পাকস্থলী থেকে ডিউডেনামে প্রবেশ করে তখন ডিউডেনামে খাদ্য পরিপাকের জন্য অর্থাৎ আন্ত্রিক রসে খাদ্য পরিপাকের জন্য ক্ষারীয় পরিবেশের প্রয়োজন হয়। অম্লীয় পরিবেশে আন্ত্রিক রসের কোনো এনজাইমে কাজ করে না। সুতরাং পাকস্থলী থেকে যে খাদ্য ডিউডেনামে প্রবেশ করে সেগুলো অম্লীয় থেকে ক্ষারীয় পরিবেশ তৈরির প্রয়োজন পড়ে। ঠিক আছে, তাহলে এটি ক্ষারীয় হয় কিভাবে? ওই যে সিক্রেটিন হরমোন অগ্নাশয়কে নির্দেশ প্রদান করে যেন বেশি পরিমাণ হাইড্রোজেন কার্বনেট আয়ন ক্ষরণ করার জন্য, যার ফলে অগ্নাশয় পর্যাপ্ত পরিমাণে হাইড্রোজেন কার্বনেট আয়ন ক্ষরণ করে এবং খাবারের যে অম্লীয় ভাবটি রয়েছে সেটি দূরীভূত হয়। দূরীভূত হওয়ার ফলে ক্ষারীয় পরিবেশে খাদ্যের যে উপাদানগুলো ক্ষারীয় পরিবেশে প্রবেশ করে এবং এটির উপরে আন্ত্রিক রসক্রিয়া করে এবং সেটির উপরে কার্যকর প্রভাব বিস্তার করতে পারে অগ্নাশয়ের ক্ষেত্রে। তাহলে সিক্রেটিন হরমোনের প্রধান কাজ হচ্ছে যে এটি পিত্তরস উদ্দীপনা জাগায় এবং অগ্নাশয়কে হাইড্রোজেন কার্বনেট আয়ন ক্ষরণের উদ্দীপনা সৃষ্টি করে থাকে। এছাড়াও কোলিসিস্টোকাইনিন এনজাইমের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে পিত্তথলিকে সংকুচিত করে, যার ফলে পিত্তথলি থেকে পিত্তরস ক্ষরণ হয়। এটিও কিন্তু হচ্ছে খাদ্যের ক্ষারীয় পরিবেশ সৃষ্টির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবং আন্ত্রিক রসের সমস্ত এনজাইমগুলোই মূলত ডিউডেনামের এই অংশ সাবমিউকোসা স্তর থেকে ক্ষরিত হয়ে থাকে। এছাড়াও কিছু কিছু এনজাইম যেমন হচ্ছে এন্টেরোগেস্ট্রিন হরমোন, এটি ক্ষুদ্রান্ত্রের অংশ থেকে ক্ষরণ হয়। ক্ষুদ্রান্ত্রের যে ইলিয়াম যে অংশ রয়েছে এই অংশ থেকে এন্টেরোগেস্ট্রিন ক্ষরণ হয়। এন্টেরোগেস্ট্রিনের প্রধান কাজ হচ্ছে পাকস্থলীতে যে HCl এর ক্ষরণের মাত্রাকে কমিয়ে দেয়, অর্থাৎ যার ফলে পাকস্থলী ধীরে ধীরে HCl এর ক্ষরণের মাত্রা কমতে কমতে প্রায় 4 ঘন্টা পরে HCl এর ক্ষরণ প্রায় 0 পর্যায়ে নেমে আসে এবং এটার প্রধান ভূমিকা হিসেবে কাজ করে হচ্ছে এন্টারোগ্যাস্ট্রিন। এন্টারোগ্যাস্ট্রিনের প্রধান কাজ হচ্ছে পাকস্থলী থেকে HCl ক্ষরণে বাধা প্রদান করে থাকে, ঠিক আছে। আরেকটি হচ্ছে কোলিসিস্টোকাইনিন। আর গ্যাস্ট্রিন হরমোনেরও আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এটি HCl ক্ষরণকে উদ্দীপনা সৃষ্টি করে থাকে। এটি হচ্ছে মূলত পাকস্থলীতে আন্ত্রিক রস এবং পাকস্থলী থেকে নিঃসৃত হরমোনের প্রভাবে খাদ্য পরিপাকের যে প্রভাব, এটি হচ্ছে বিস্তারিত। আমরা এখন এটি সম্পর্কে বিস্তারিত একটি আলোচনা শুনবো। আমরা চলুন সে আলোচনায় চলে যাই। পরিপাকে স্নায়ুতন্ত্র এবং হরমোনের ভূমিকা আলোচনা করার পূর্বে আমি প্রথমে একটু আলোচনা করতে চাই। সেটা হচ্ছে যে স্নায়ুতন্ত্র সম্পর্কে আপনাদের মোটামুটি ধারণা আছে যে মানুষের শরীরের প্রত্যেকটি অংশের সাথে মস্তিষ্কের যে যোগাযোগ ব্যবস্থা যার মাধ্যমে তৈরি হয়েছে সেটি হচ্ছে মানুষের শরীরের স্নায়ুতন্ত্র। আর মানুষের এই স্নায়ুতন্ত্রগুলো কেন্দ্রীয় মস্তিষ্ক থেকে এর প্রধান শাখাগুলো বের হয়ে সারা শরীরে জালের মতো ছড়িয়ে রয়েছে এবং এই স্নায়ুতন্ত্রগুলো মূলত তিনটি উপায়ে কাজ করে মানুষের শরীরে। প্রথমত হচ্ছে সংবেদী স্নায়ু, সেন্সরি হিসেবে, দ্বিতীয়ত হচ্ছে চেষ্টীয় স্নায়ু, এবং তৃতীয়টি হচ্ছে যেটা কোনো মিশ্র স্নায়ু আর কি। মানুষের তিন ধরনের স্নায়ু রয়েছে আর কি সারা শরীরে। এই স্নায়ুগুলো মানুষের শরীরে প্রত্যেকটি অংশের সাথে সংযোগ বা যোগাযোগ রক্ষা করে এই স্নায়ুতন্ত্রগুলো। আর মানুষের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সংখ্যা হচ্ছে 12টি, 12 জোড়া কেন্দ্রীয় স্নায়ু রয়েছে। এই 12 জোড়া কেন্দ্রীয় স্নায়ু মস্তিষ্কের বিভিন্ন অংশ থেকে উৎপত্তি লাভ করে সারা শরীরে বিস্তার লাভ করেছে। এর প্রধান কাজই হচ্ছে যে মানুষের সারা শরীরের মধ্যে একটি যোগাযোগ ব্যবস্থা তৈরি করে, যেটা মানুষের কেন্দ্রীয় মস্তিষ্ক থেকে সিগন্যাল আসে এবং সেন্সরি স্নায়ুর মাধ্যমে কেন্দ্রীয় মস্তিষ্কে স্নায়ু উদ্দীপনা চলে যায় এবং সেখান থেকে প্রতিবর্তী ক্রিয়া হিসাবে বা রিফ্লেক্স হিসাবে মস্তিষ্ক থেকে যে সিগন্যাল আসে সেটাকে আমরা বলেছি রিফ্লেক্স। সুতরাং পরিপাকের স্নায়ুতন্ত্র এবং হরমোনের ভূমিকা আলোচনার ক্ষেত্রে এই বিষয়গুলো চলে আসবে। সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে যদি স্পষ্ট ধারণা না থাকে তাহলে আজকের এই লেকচারটি খুব ভালোভাবে বোঝা যাবে না। আপনারা আমার এই স্নায়ুতন্ত্র বিষয়ক এই লেকচারটি আমাদের এই ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা এই লেকচারগুলো দেখে নেবেন, তাহলে সুবিধা হবে। আচ্ছা, পরিপাকে স্নায়ুতন্ত্র এবং হরমোনের ভূমিকা সম্পর্কে আমি এখানে কয়েকটি স্টেপে আলোচনা করব। প্রথমত হচ্ছে আমরা সাধারণত যে বিষয়টি জানি সেটা হচ্ছে পরিপাকের জন্য বিভিন্ন এনজাইম এবং অন্যান্য পদার্থ যেমন HCl এর ক্ষরণ হয় শক্তির বিনিময়। আমাদের শরীরে যত ধরনের হরমোন ও এনজাইম ক্ষরণ হয় এগুলোর জন্য কিন্তু আমরা নিজেরা শক্তি ব্যয় করি।
হ্যাঁ, শক্তি ব্যয়ের মাধ্যমে অর্থাৎ আমাদের শরীরে যে এটিপি উৎপন্ন হয়, এটিপি খরচের মাধ্যমে কিন্তু এই হরমোন এবং এনজাইমগুলো ক্ষরণ হয়ে থাকে। HCl ক্ষরণ বলেন, অর্থাৎ আমাদের শরীরে যত ধরনের হরমোন অথবা এনজাইম ক্ষরণ হয়, এটার জন্য আমাদের শরীরে কিন্তু নিজস্ব শক্তি এটিপি ব্যয় করতে হয়। এটা আপনারা জানেন। শক্তির বিনিময়েই কিন্তু এই এনজাইম এবং অন্যান্য বিভিন্ন ধরনের পদার্থ ক্ষরণ হয়। তাহলে পাকস্থলীতে যে HCl ক্ষরণ, এটাও কিন্তু আমাদের শরীরে এটিপি খরচের মাধ্যমেই এই শক্তিটা আসে। এবং এই আর শক্তি নিত্যতা সূত্র অনুসারে আমরা জানি যে শক্তিকে ধ্বংস করা যায় না অথবা সৃষ্টি করা যায় না। ঠিক এইভাবে মানুষের শরীরে যে শক্তি উৎপন্ন হয়, এই পুরা শক্তি কিন্তু আসলে বিভিন্ন কোনো না কোনোভাবে এটি ব্যয় হয়ে যায়। যে খাদ্য পরিপাকের ক্ষেত্রে রিফ্লেক্স, আমি যে কথাটা বলেছি রিফ্লেক্স কি? রিফ্লেক্স হচ্ছে সাধারণত সেন্সরি স্নায়ুর মাধ্যমে আমাদের যে উদ্দীপনা মানুষের মস্তিষ্কে যায় এবং সেটার প্রতিবর্তী ক্রিয়া হিসেবে মস্তিষ্ক যে ধরনের বার্তা প্রেরণ করে সেটাকে বলা হয় রিফ্লেক্স। ঠিক আছে, তো খাদ্য পরিপাকের ক্ষেত্রে রিফ্লেক্স বা প্রতিবর্ত ক্রিয়া এটি অঙ্গাঙ্গিভাবে জড়িত, সুতরাং এই বিষয়টি বুঝতে হবে। মানুষের লালাক্ষরণের বিষয়টির মাধ্যমে কিন্তু আমরা এটাকে রিফ্লেক্সের বিষয়টি খুব সুন্দরভাবে এটা স্পষ্ট করতে পারি। রিফ্লেক্স কিন্তু সাধারণত দুই ধরনের হয়, একটি হচ্ছে কন্ডিশনাল রিফ্লেক্স আর একটি হচ্ছে আনকন্ডিশনাল রিফ্লেক্স। আচ্ছা, লালাক্ষরণের সাথে এটি খুব ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। যে আনকন্ডিশনাল রিফ্লেক্স কি? আনকন্ডিশনাল রিফ্লেক্স বা অনপেক্ষ ক্রিয়া যেটি, সেটি হচ্ছে যে মানুষের এক্ষেত্রে যে মানুষের যে খাবার জিহ্বায় প্রবেশ করার পরে সেই জিহ্বার স্বাদ রিসিপ্টরগুলো থেকে রিসিপ্টরগুলো সেই স্নায়ু উদ্দীপনা গ্রহণ করে এবং সেখান থেকে সেন্সরি স্নায়ুর মাধ্যমে মানুষের মস্তিষ্কে যায় এবং মস্তিষ্ক থেকে প্রতিবর্ত ক্রিয়া হিসাবে মানুষের জিহ্বায় লালাক্ষরণ হয়। যেহেতু মানুষের লালা গ্রন্থিগুলোর মধ্যে সবগুলো গ্রন্থি প্রায় জিহ্বার সাথে সম্পর্কিত, যেমন 3 জোড়া লালা গ্রন্থি থাকে এবং সবগুলোর উৎপত্তি স্থলে কিন্তু জিহ্বার আশেপাশে, যেমন সাবলিঙ্গুয়াল, সাবমেন্ডিবুলার, হ্যাঁ, এরপরে হচ্ছে প্যারোটিড গ্রন্থি, এই সবগুলো জিহ্বার আশেপাশে থাকে এবং এখান থেকে যখনই জিহ্বায় রিসিপ্টরগুলো বিভিন্ন খাদ্যের স্বাদ গ্রহণ করে থাকে তখনই সেই রিসিপ্টরগুলো উদ্দীপ্ত হয়, যেটা মানুষের মস্তিষ্কের সেন্সরি স্নায়ুর মাধ্যমে মানুষের মস্তিষ্কে সে উদ্দীপনা যায় এবং সেই উদ্দীপনার প্রতিবর্তী ক্রিয়া হিসাবে জিহ্বার বিভিন্ন লালা গ্রন্থিগুলো থেকে, জিহ্বার আশেপাশে যে লালা গ্রন্থিগুলো রয়েছে এখান থেকে বিভিন্ন ধরনের এনজাইম ক্ষরণ হয়। এই যে বিষয়টি বললাম এটি হচ্ছে আনকন্ডিশনাল রিফ্লেক্স বা অনপেক্ষ ক্রিয়ার উদাহরণ। তাহলে কন্ডিশনাল রিফ্লেক্স কি? কন্ডিশনাল রিফ্লেক্স হচ্ছে সাপেক্ষ ক্রিয়া, অর্থাৎ এটা আসলে ডিরেক্টলি খাবার জিহ্বায় প্রবেশের পরে যে লালা ক্ষরণ হবে বিষয়টি এরকম নয়, এটি হচ্ছে অভিজ্ঞতার সাপেক্ষে, যেমন খাদ্যের গন্ধ শুকে অথবা চিন্তা ভাবনা থেকে, পূর্ব অভিজ্ঞতা থেকে মানে যে লালাক্ষরণের বিষয়টি কাজ করে সেটি হচ্ছে কন্ডিশনাল রিফ্লেক্স। আমি যদি বিষয়টি আরেকটু স্পষ্ট করি যে এটি কন্ডিশনাল রিফ্লেক্সের বিষয়টি পুরোটি হচ্ছে যে এটি মানুষের অভিজ্ঞতার সাপেক্ষে, এখানে ডিরেক্টলি খাদ্য জিহ্বার সংস্পর্শে আসার প্রয়োজন নেই। অর্থাৎ আমরা যদি ওই কি বলে টক জাতীয় খাবার অথবা সুস্বাদু জাতীয় খাবারের গন্ধ যদি নাকে আসে, অনেক সময় দেখা যায় যে জিহ্বা থেকে লালাক্ষরণ শুরু হয়ে যায়। তাহলে যদিও খাবার মুখে যায় নাই, কিন্তু আগের অভিজ্ঞতা থেকে, পূর্বের অভিজ্ঞতা থেকে অথবা এটা গন্ধ শুকার মাধ্যমে যে অটোমেটিক্যালি যে জিহ্বা থেকে লালাক্ষরণ শুরু হয়ে যায়, এই বিষয়টি হচ্ছে কন্ডিশনাল রিফ্লেক্সের উদাহরণ। সাধারণত রিফ্লেক্স এই দুই ধরনের হয়, একটা কন্ডিশনাল আর একটা হচ্ছে আনকন্ডিশনাল। এটা শুধু জিহ্বার ক্ষেত্রে না, অনেক সময় পাকস্থলীর ক্ষেত্রেও এই কন্ডিশনাল রিফ্লেক্স হতে পারে। বিষয়টি হচ্ছে এরকম যে পাকস্থলীতে সাধারণত আমরা প্রতিদিন খাবার গ্রহণের পরে পাকস্থলী থেকে HCl ক্ষরণ হয়। এখন প্রতিদিন যদি একটা নির্দিষ্ট সেম টাইমে খাবার খাওয়া হয়, তাহলে দেখা যাচ্ছে যে ওই সেম টাইম কোনোদিন যদি সেই সেম টাইমের খাবার না খায়, দেখা যায় কি যে ওই টাইমে HCl ক্ষরণ শুরু হয়। এক্ষেত্রে দেখা যায় যে খাবার যদি খুব বেশি অনিয়মিতভাবে খাওয়া হয়, তাহলে বুক জ্বালা পোড়া করা অথবা গ্যাস্ট্রিকের যে সমস্যাগুলো, এগুলো সৃষ্টি হতে পারে। এটাও কিন্তু কন্ডিশনাল রিফ্লেক্সের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে স্নায়ুতন্ত্রের সাথে এই যে এনজাইম ক্ষরণের যে বিষয়টি, এটি কিন্তু এখানে চলে আসে। খাদ্য পরিপাকের ক্ষেত্রে এটি মূলত স্নায়ুতন্ত্রের সাথে এনজাইম ক্ষরণের যে বিষয়টি, হরমোনের ক্ষেত্রেও এই ঠিক একই বিষয় এখানে কাজ করে থাকে। পাকস্থলীতে সংঘটিত হয়, এটা আপনারা জানেন, এবং এটি সাধারণত দুইটি ধাপে, তিনটি ধাপে সংঘটিত হয়। প্রথম ধাপটি হচ্ছে যে স্নায়বিক ধাপ, মানে এটা ডিরেক্টলি মানুষের নার্ভের সাথে, স্নায়ুর সাথে সম্পর্কিত, এবং দ্বিতীয়টি হচ্ছে গ্যাস্ট্রিক জুস ক্ষরণ, এবং তৃতীয়টি হচ্ছে আন্তরিক রসক্ষরণ বা আন্তরিক জুস ক্ষরণ। ঠিক আছে, এই তিনটা ধাপে সাধারণত গ্যাস্ট্রিক জুস ক্ষরণ প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে থাকে। গ্যাস্ট্রিক জুস ক্ষরণের ক্ষেত্রে প্রথমে পাকস্থলীতে এটা সংঘটিত হয়, কারণ HCl এর জন্য যে সমস্ত এনজাইমগুলো, গ্রন্থিগুলো রয়েছে, এগুলো সব পাকস্থলীতে থাকে। আমরা জানি সাধারণত মস্তিষ্কে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সাথে পাকস্থলীর যে করোটিক স্নায়ু সংযুক্ত, সেটি হচ্ছে ভ্যাগাস স্নায়ু। এই ভ্যাগাস স্নায়ুর শাখা প্রশাখাগুলো পাকস্থলী জুড়ে অবস্থান করে এবং এই ভ্যাগাস স্নায়ুর মাধ্যমে কেন্দ্রীয় স্নায়ু উদ্দীপনা মস্তিষ্কে যায় এবং সেখান থেকে রিফ্লেক্সের প্রতিবর্ত ক্রিয়া হিসেবে HCl ক্ষরণ হয়। খাদ্য পাকস্থলীতে প্রবেশ করলে অথবা খাদ্য দেখলে অথবা খাদ্যের গন্ধ শুকলে কন্ডিশনাল রিফ্লেক্সের অংশ হিসাবে এখানে HCl ক্ষরণ শুরু হয়, গ্যাস্ট্রিক জুস ক্ষরণ শুরু হয়ে যায়। গ্যাস্ট্রিক জুস মানেই হচ্ছে HCl ক্ষরণ শুরু হয়ে যায়। খাদ্য পাকস্থলীতে খাদ্য ধারণে পাকস্থলী প্রসারিত হলে পাকস্থলীর যে প্রসারক যে গ্রাহক রয়েছে, স্ট্রেস রিসিপ্টর থাকে পাকস্থলীর গাত্রে, মিউকোসা স্তরে থাকে, পাকস্থলীর যে মিউকোসা সাব মিউকোসা স্তর থাকে, এই স্তরের নিচে এই স্ট্রেস রিসিপ্টর গুলো অবস্থান করে। খাদ্য ধারণে পাকস্থলী প্রসারিত হলে পাকস্থলী যে প্রসারণ গ্রাহকগুলো রয়েছে, স্ট্রেস রিসিপ্টর গুলো, এগুলো উদ্দীপ্ত হয় এবং পাকস্থলীর সাব মিউকোসা স্তরে অবস্থিত যে মেইসনারের যে জালিকা থাকে বা মেইসনার প্লেক্সাস, যেটি হলো স্নায়ু উদ্দীপনা সেখানে প্রেরণ করে থাকে। তাহলে মেইসনার প্লেক্সাস কি? বিজ্ঞানী মেইসনার ওই পাকস্থলীর গাত্রে মানুষের ভেগাস স্নায়ু থেকে আসার যে অসংখ্য শাখা প্রশাখাগুলো জালের মতো বিস্তার করে থাকে, এই অংশটাকে তিনি বলেছেন হচ্ছে মেইসনার প্লেক্সাস বা মেইসনারের জালিকা বা স্নায়ু উদ্দীপনার এখানে একটা জাল থাকে। এটার মাধ্যমে খাদ্যর যে উদ্দীপনা আর কি, পাকস্থলীতে খাদ্য প্রবেশ করলে এই উদ্দীপনাগুলো মস্তিষ্কে ভেগাস স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কে যায় এবং সে প্রতিবর্ত ক্রিয়া হিসেবে এই সেল ক্ষরণ শুরু হয়। পাকস্থলীর যে প্রসারতা এবং খাদ্যের উপস্থিতি মিউকোসায় অবস্থিত এই যে এন্ডোক্রাইন যে সেল রয়েছে, এই এন্ডোক্রাইন সেলের যে গ্যাস্ট্রিন নামক যে হরমোন রয়েছে, এটি ক্ষরণকে উদ্দীপ্ত করে থাকে। তাহলে গ্যাস্ট্রিন নামক যে হরমোন, এটি এন্ডোক্রাইন যে পাকস্থলী গাত্রে যে এন্ডোক্রাইন সেল থাকে, এখান থেকে এই হরমোন ক্ষরণ হয়। এই গ্যাস্ট্রিন হরমোন রক্ত সংবহনের সাথে মিশে গ্যাস্ট্রিক গ্রন্থিতে এসে HCl সমৃদ্ধ গ্যাস্ট্রিক রসক্ষরণ শুরু করে দেয়। এভাবে পাকস্থলী গ্যাস্ট্রিক রসক্ষরণ প্রায় 4 ঘন্টা পর্যন্ত স্থায়ী হয়। এটাই পাকস্থলীতে প্রায় 4 ঘন্টা পর্যন্ত HCl এর ক্ষরণ চলতে থাকে। তাহলে এটা শুরু কিভাবে হলো? যে খাবার পাকস্থলীতে আসার সাথে সাথে অথবা খাবার পাকস্থলীতে গন্ধ শুকে অথবা পূর্ব অভিজ্ঞতা থেকে অথবা খাবারের বিভিন্ন ধরনের অবস্থা বুঝে, মানে পূর্ব চিন্তা থেকেই, এই অভিজ্ঞতা থেকে এই আনকন্ডিশনাল এবং কন্ডিশনাল রিফ্লেক্সের মাধ্যমে এভাবে এই সেল ক্ষরণ পাকস্থলীতে শুরু হয়। তাহলে এভাবে হচ্ছে আমরা যেটা বলেছি যে পাকস্থলীতে গ্যাস্ট্রিক রসক্ষরণ প্রায় 4 ঘন্টার মতো স্থায়ী হয়। আন্ত্রিক রসক্ষরণ ক্ষুদ্রান্ত্রে সংঘটিত হয়। অ্যাসিড ধর্মী কাইম যখন ক্ষুদ্রান্ত্রে প্রবেশ করে এবং ডিউডেনামের প্রাচীর স্পর্শ করে, তখন স্নায়বিক এবং হরমোনাল উভয় ধরনের সাড়াই এখানে সৃষ্টি হয়, যেটা কেন্দ্রীয় মস্তিষ্কে প্রেরণ করে, ভেগাস স্নায়ুর মাধ্যমে কেন্দ্রীয় মস্তিষ্কে যায় এবং কেন্দ্রীয় মস্তিষ্ক সেটা প্রতিবর্তী ক্রিয়া হিসেবে সেখান থেকে বিভিন্ন ধরনের প্রতিবর্ত ক্রিয়া হিসেবে ওই সংশ্লিষ্ট গ্রন্থিগুলো থেকে বিভিন্ন ধরনের এনজাইম এবং হরমোন ক্ষরণের জন্য ওই সেলগুলোকে নির্দেশ প্রদান করে থাকে। ক্ষুদ্রান্ত্রের প্রাচীরের রিসিপ্টরগুলো খাদ্যের উপস্থিতিতে উদ্দীপ্ত হবার পর ওই যে খাবারের যে খবর মস্তিষ্কে পৌঁছায় ভেগাস স্নায়ুর মাধ্যমে, তার প্রতিবর্তী ক্রিয়ার অংশ হিসেবে মস্তিষ্ক ওই গ্যাস্ট্রিক জুসের ক্ষরণকে কমিয়ে দেয় এবং পাকস্থলী থেকে কাইম নির্গমনের গতিকেও এটা কমিয়ে দেয়। ওই গ্যাস্ট্রিন হরমোনই মূলত এই কাজ করে থাকে। গ্যাস্ট্রিন হরমোন মূলত হচ্ছে ওই গ্যাস্ট্রিক জুসের ক্ষরণকে ধীরে ধীরে কমিয়ে দেয় এবং পাকস্থলী থেকে যে খাদ্যের গতিটা, যে গতিতে ডিউডেনামে প্রবেশ করতে থাকে, সেই গতিটাকেও কমিয়ে দেয়।
এর ফলে দেখা যায় যে একসাথে বেশি খাবার ক্ষুদ্রান্ত্রে প্রবেশ করতে পারে না, এটা সংকোচনের পরিমাণটাকে বাড়িয়ে দেয়, যার ফলে খুব ধীরে ধীরে খাদ্য পাকস্থলী থেকে ক্ষুদ্রান্ত্রে প্রবেশ করতে থাকে। ডিউডেনামের মিউকোসা স্তর দুই ধরনের হরমোন ক্ষরণ করে, একটা হচ্ছে সিক্রেটিন আর একটি হচ্ছে কোলিসিস্টোকাইনিন। এই দুই ধরনের বা সিসিকে, কোলিসিস্টোকাইনিন, একটা সিক্রেটিন এবং কোলিসিস্টোকাইনিন, এই দুই ধরনের হরমোন নিঃসরণ কোথা থেকে হয়? এটা হচ্ছে ডিউডেনামের মিউকোসা স্তরে দুই ধরনের হরমোন ক্ষরণ হয়, এই দুই ধরনের সিক্রেটিন এবং কোলিসিস্টোকাইনিন বা সিসিকে। তাহলে সিসিকে এটার আবার আরেকটি নাম রয়েছে, সেটা হচ্ছে পেনক্রিওজাইমিন। না, এই সিসিকে হরমোনের আরেকটি নাম হচ্ছে পেনক্রিওজাইমিন, অর্থাৎ এটি পেনক্রিওজাইমিন নামে পরিচিত। তাহলে ডিউডেনামের মিউকোসা স্তরে দুই ধরনের গ্রন্থি থাকে, এই দুই ধরনের গ্রন্থি থেকে দুই ধরনের হরমোন নিঃসরণ হয়, একটি হচ্ছে সিক্রেটিন আর একটি হচ্ছে কোলিসিস্টোকাইনিন বা পেনক্রিওজাইমিন। এই দুই ধরনের হরমোন নিঃসরণ হয়। আচ্ছা, সিক্রেটিনের কাজ হচ্ছে পাকস্থলীতে গ্যাস্ট্রিক জুস ক্ষরণে বাধা দেয়, অর্থাৎ গ্যাস্ট্রিক জুস যাতে আর ক্ষরিত না হয় সেক্ষেত্রে এই সিক্রেটিন হরমোন সেখানে বাধা প্রদান করে। আর পেনক্রিওজাইমিন ওটা হচ্ছে ওই পাইলোরিক যে স্ফিংটার রয়েছে, অর্থাৎ পাকস্থলী থেকে ডিউডেনামে খাদ্য প্রবেশ মুখে পাকস্থলীতে একটি স্ফিংটার থাকে, যেটাকে আমরা বলছি পাইলোরিক স্ফিংটার। এই পাইলোরিক স্ফিংটারের পেশিকে সংকুচিত করে, যার ফলে বেশি পরিমাণ খাবার কিন্তু পাকস্থলী ক্ষুদ্রান্ত্রে প্রবেশ করতে পারে না। পেনক্রিওজাইমিন হরমোনের ক্রিয়ার ফলে ওই পাইলোরিক স্ফিংটার সংকুচিত হয়ে যায়, ফলে পাকস্থলী একেবারে শূন্য হয়ে যায় না, মানে ধপাস করে সব খাবার পাকস্থলী থেকে অন্ত্রে নেমে যায় না। এই খাবারটা ধীরে ধীরে পাকস্থলী থেকে অন্ত্রে প্রবেশ করতে থাকে, যাতে পাকস্থলী একেবারে আবার শূন্য না হয়ে যায়, আবার বেশি পরিমাণ খাবার জন্য আবার অন্ত্রে চলে না আসে। ঠিক এভাবে এই হরমোনগুলো কাজ করে থাকে। ঠিক আছে, তাহলে প্রথমে হচ্ছে এটা, তাহলে এই ঘটনাটা কখন হয়? যখন খাবার ডিউডেনামে এসে প্রবেশ করে, তখন ডিউডেনামের মিউকোসা স্তরের রিসিপ্টরগুলো ভ্যাগাস স্নায়ুর মাধ্যমে কেন্দ্রীয় মস্তিষ্কে সিগন্যাল পাঠায়। কেন্দ্রীয় মস্তিষ্ক তখন হচ্ছে পেনক্রিওজাইমিন এবং হচ্ছে ওই সিক্রেটিন নামক দুই ধরনের হরমোন নিঃসরণ হয়, যার ফলে এই ধরনের কর্মকাণ্ড সংঘটিত হয়। তাহলে পেনক্রিওজাইমিন এবং সিক্রেটিনের কাজ কি? সিক্রেটিনের প্রধান কাজ হচ্ছে পাকস্থলীতে HCl এর ক্ষরণকে কমিয়ে দেয়, আর পেনক্রিওজাইমিন বা সিসিকে কোলিসিস্টোকাইনিনের কাজ হচ্ছে পাকস্থলীর যে পাইলোরিক স্ফিংটার থাকে এটিকে সংকুচিত করে ফেলে, যার ফলে পাকস্থলী থেকে সব খাবার ধপাস করে একেবারে ওই ক্ষুদ্রান্ত্রে নেমে যায় না, ঠিক আছে, অথবা ক্ষুদ্রান্ত্রে প্রচুর পরিমাণে খাবার একেবারে লোড করে যায় না। এই পেনক্রিওজাইমিনের ওই পাইলোরিক স্ফিংটার সংকুচিত করার ফলে ধীরে ধীরে পাকস্থলী থেকে খাবার ওই অন্ত্রে আসতে থাকে। মূলত এইভাবে এটা কাজ করে থাকে। আচ্ছা, অ্যাসিডের প্রতি সাড়া দিয়ে সিক্রেটিন ক্ষরিত হয় এবং যা মূলত যকৃৎ এবং অগ্নাশয়কে মানে হাইড্রোজেন বাইকার্বনেট আয়ন উৎপাদনে উদ্দীপ্ত জাগায়। তাহলে সিক্রেটিনের আবার আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, আমরা আগে প্রথমেই বলেছি যে পাকস্থলী থেকে যে খাবারটি ক্ষুদ্রান্ত্রে আসে সেটি কিন্তু অম্লধর্মী থাকে, তীব্র অম্লধর্মী, যেহেতু সেখানে HCl থাকে এবং HCl একটি শক্তিশালী অ্যাসিড। আর অন্ত্রে আন্ত্রিক রসের সমস্ত এনজাইমগুলো কার্যকর হয় হচ্ছে ক্ষারীয় পরিবেশে। সুতরাং অম্লীয় পরিবেশ যদি থাকে তাহলে কিন্তু সেই খাবারগুলো অন্ত্রে এসে এটা হচ্ছে এনজাইম এই সে খাবারগুলোকে ভাঙতে পারবে না, তাহলে সেটাকে ক্ষারীয় পরিবেশ সৃষ্টি হতো। এই ক্ষারীয় পরিবেশ সৃষ্টি করার পেছনেও সিক্রেটিন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিভাবে রাখে? সে অগ্নাশয়ের সেলগুলোকে বেশি পরিমাণ হাইড্রোজেন কার্বনেট আয়ন উৎপাদনে উদ্দীপ্ত জায়গায়, যাতে বেশি পরিমাণ বাইকার্বনেট আয়ন সে ডিউডেনামে আসে এবং খাবারের যে অম্লীয় পরিবেশ আছে সেটি যাতে দূরীভূত হয়, ক্ষারীয় পরিবেশে রূপান্তর হয়ে যায়। তাহলে এই ব্যাপারে সিক্রেটিন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাহলে সিসিকে হরমোন ক্ষরিত এটা কিভাবে মস্তিষ্ক বুঝতে পারে? সিসিকে হরমোন ক্ষরণ তখনই হয় যখন ওই আংশিক পাচিত প্রোটিন এবং স্নেহজাতীয় খাবার ডিউডেনামে প্রবেশ করে, তখনই সিসিকে হরমোন ক্ষরণ হয়। এই আংশিক পাচিত খাবার রিসিপ্টরগুলি মস্তিষ্কে সিগন্যাল নিয়ে যায় যে এখানে, তখন মস্তিষ্ক থেকে রিফ্লেক্স হিসাবে ওই সিসিকে ক্ষরণ হয়। এবং সিক্রেটিন এবং সিসিকে দুইটাই পিত্ত লবণ এবং অগ্নাশয় রসক্ষরণের ক্ষেত্রে, অগ্নাশয় রসক্ষরণে এটি নিয়ন্ত্রণ ভূমিকা হিসেবে কাজ করে থাকে। আচ্ছা, সিসিকে একদিকে পরিপাক এনজাইম ক্ষরণে অগ্নাশয়কে উদ্দীপ্ত করে, অন্যদিকে পিত্তথলিকে সংকুচিত করে ডিউডেনামে পিত্তরস ক্ষরণে সহায়তা করে। তাহলে সিসিকে দুইটা কাজ করে। পরবর্তীতে সিসিকে আমি এর আগে অনেকগুলো কাজের কথা বলেছি। তাহলে প্রধানত আমরা হচ্ছে একদিকে সে করে হচ্ছে এনজাইম ক্ষরণে সহায়তা করে, ঠিক আছে, আর দ্বিতীয়ত হচ্ছে পিত্তরসকে পিত্তথলিকে সংকুচিত করে পিত্তরস ক্ষরণে সহায়তা করে। আচ্ছা, আর অগ্নাশয় রস এবং পিত্তক্ষরণের স্নায়বিক প্রতিবর্তের ভূমিকা রয়েছে। পাকস্থলীতে উপস্থিত ভ্যাগাস স্নায়ু যকৃতে পিত্তক্ষরণে এবং অগ্নাশয়িক রসক্ষরণে এটা উদ্দীপ্ত করে থাকে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এটি মূলত হচ্ছে পরিপাকে স্নায়ুতন্ত্র এবং হরমোনের ভূমিকা, এবং স্নায়ুতন্ত্র বিভিন্নভাবে বিভিন্ন হরমোনকে, বিভিন্ন গ্রন্থিগুলোকে উদ্দীপ্ত করে তাকে সংশ্লিষ্ট এনজাইম এবং হরমোন নিঃসরণের ক্ষেত্রে ওই গ্রন্থিগুলোকে সিগন্যাল প্রেরণ করে থাকে এবং সেই অনুযায়ী সেই সমস্ত গ্রন্থিগুলো এনজাইম এবং বিভিন্ন ধরনের হরমোন ক্ষরণ করে থাকে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই। আমরা পরবর্তী এপিসোডে ক্ষুদ্রান্তের খাদ্যের পরিপাক নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আপনারা সবাই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।